কংগ্রেসের প্রার্থী তো সবারই জানা, পাঁচবারের এমপি অধীর চৌধুরী, সে কন্টেস্ট করবে বহরমপুর থেকে।
বিভিন্ন জায়গায়
বিজেপি নিজেদের বলছে যে তারা চমক দেখিয়েছে বহরমপুরে।
আপনাদেরই সহযোগিতায় তারা এবং আমাদের
নির্মল সাহাকে আমি ব্যক্তিগতভাবে যা চিনি, ব্যক্তিগতভাবে একজন মানুষ হিসাবে নির্মল সাহা নিশ্চয়ই ভালো মানুষ, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমাদের ব্যবস্থা করেছে,
কিন্তু রাজনীতিটা তো শুধু ডিগ্রিধারী বা কোনো ডক্টর বা ইঞ্জিনিয়ার বা কোনো প্রফেসর বা কোনো
কিন্তু এতটুকু কাজ করার পর আপনাদের দেখছি আপনাদেরই সহযোগিতায় কোন মানুষকে কাজ করতে গেলে তার পেছনে দেখতে হবে জনগণ কেমন আছে।
যে কোনো বিজ্ঞ লোকদের রাজনীতিতে প্রয়োজন আছে, এটাও ঠিক। কিন্তু মাঠে ময়দানে নেমে
মুর্শিদাবাদে যেহেতু এতগুলো ইমাম মসজিদ, আর এটা একমাত্র সংসদ
সাধারণ মানুষের পাশে থেকে রাজনীতি করাটাই হচ্ছে আসল। সেই দিক দিয়ে এনাদের মাইন পয়েন্ট যদি ধরেন তাহলে জিরো।
তিনি বলেছেন একমাত্র ইমামদেরকে নিয়ে করে এবং তিনি সামাজিক কাজগুলি করে আপনাদের অনেকেই করে আপনাদের পাশে দাঁড়ান।
একজন নির্মল সাহাকে আমি বিজেপির হেভিওয়েট প্রার্থী হিসাবে বিজেপি প্রচার করছে, তো হেভিওয়েটের দিক থেকে তিনার শিক্ষাগত যোগ্যতা বা ডাক্তার হিসাবে তিনি নিশ্চয়ই সম্মানীয় ব্যক্তি এবং একজন ভালো মানুষ, এটা আমি অস্বীকার করি না।
আমাদের কিন্তু বলা লাগে, কেন্দ্রীয় নেতা, এমনকি মুখ্যমন্ত্রী মঞ্চ আমরা দেখেছি, দেখেছি বলুন, সেটা আমাদের মনেই বলে আছে যে আসামকে একেবারে মিটিং করতে পারবেন কিনা জানি না, আর মাস্টার ব্লক
কিন্তু বহরমপুরে নিজেরই সব 28টা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডকেই তিনি ভালো করে চিনেন কিনা, জানেন কিনা, বা সেই ওয়ার্ডে ওনার কোনো বিচলন আছে কিনা বা যাতায়াত আছে কিনা, সেটা তিনিই ভালো বলতে পারবেন।
তারা উঠতে জানি না, কিন্তু অন্তত আমাদের ইমামদের দরকার, তিনি অন্তত লক্ষ্যে একটা পান
আমরা যতটা বহরমপুর শহরকে চিনি, বহরমপুরের সংসদীয় এলাকার নারী নক্ষত্র চিনি, জানি, সেদিক দিয়ে যদি একটা প্রার্থীর মূল্যায়ন করা হয় তাহলে নির্মলবাবুর মার্ক শূন্যতে আসবে।
সম্মান কিন্তু আমরা যতদিন যারা অভিজ্ঞ হবে, যারা শিক্ষক সংগঠন করে, তাদের ক্যাপাসিটি থাকে।